তো এই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, যেখান থেকে তোমরা কীভাবে ডেইলি 10 স্টার করে এখান থেকে প্লাস করবে এবং প্লাস করে তোমরা এখান থেকে মাস্টার থেকে ডাইরেক্ট একদম গ্র্যান্ড মাস্টার চলে যাও, সেটা তোমাদেরকে দেখিয়ে দেবে। এবং এটা আমি টানা 10 দিন খেলবো। তো চলো ভিডিওটি শুরু করে দিই। বন্ধুরা, এখানে কিন্তু আমার ফার্স্ট ম্যাচ শুরু হয়ে গেছে এবং সামনে একটা প্লেয়ার এবং তাকে আমি M10 দিয়ে এখানে হেডশট মেরে দিয়েছি এবং এখানে পুরোপুরি তাকে ক্লিয়ার করে দিয়েছি। তো এখান থেকে কিন্তু আবার সামনে দিয়ে একটা প্লেয়ার এবং এই রাউন্ডে আমরা জিতে যাই এবং সামনে একটা প্লেয়ারকে মেরে দিয়েছি এবং ওদিকে আরেকটা প্লেয়ার রয়েছে, তো তার থেকে এই প্লেয়ারটিকে এখানে মেরে দিয়ে এবং দিয়ে এখানে এই রাউন্ডে আমি এখান থেকে জিতে যাই। তো আমি কিন্তু শুধুমাত্র CS এর হাইলাইট ভিডিওগুলো দেখাচ্ছি। তো এই পাশে আমি যখন আবার রাশ করতে যাই তখন সামনে আরেকটা প্লেয়ার তাকে হেডশট মেরে দেয়। তো আমি কিন্তু হেডশট মারা কিন্তু পর কিন্তু এখানে ওরিয়ন হয়ে গেছে এবং সামনে দিয়ে কিন্তু আরেকটা প্লেয়ার তাকে এখান থেকে আমি কিন্তু মারার চেষ্টা করতেছিলাম, বাট আমার টিমমেট এখান থেকে মেরে দেয় এবং মেরে দেওয়ার পর আমি এখান থেকে তার থেকে আমাকে এখান থেকে চলে যেতে হবে। এখান থেকে আমি তার থেকে সামনের দিকে যাই এবং সামনের দিকে গিয়ে আর একটা প্লেয়ার দেখতে পাই, বাট আমার টিমমেট আমার কিল চুরি করে নেয় এবং আমি এই পাশ দিয়ে রাশ করে এখানে হেডশট মেরে তাকে মেরে দেয় এবং এই রাউন্ডটা আমি জিতে যাই। এবং এখান থেকে আমাদের 51 স্টার থেকে এখানে আমাদের 52 স্টার ডান হয়ে যায়। আর এগুলো কিন্তু শুধুমাত্র হাইলাইট দেখাচ্ছে, একদিনে কীভাবে 10 স্টার করে করবে এবং করে তোমরা ইজিলি ভাবে এখান থেকে মাস্টার চলে যেতে পারবে, সেটাই তোমাদেরকে আমি দেখিয়ে দিব। তো এখান থেকে তার থেকে আমার টিমমেটের উপরে এখান থেকে এনিমি রাশ করে দিয়েছি। তো এই জন্য আমি এই পাশে যখন যাই তখন দেখতে পাই একটা এনিমি উপরের দিকে, উপরে এনিমিটাকে এখানে প্রচুর ড্যামেজ দিয়ে যায়, বাট সেই এনিমিটা আমাকে উল্টো ড্যামেজ দেয় এবং আমি তাকে এখানে MP40 দিয়ে এখানে টিভি ধরে মেরে দিয়েছি। তো এখান থেকে তার তাকে আমি একটুখানি মেডিকেট করে নিই। তো আমি এখান থেকে কিন্তু মেডিকেট করতে না করতে এখান থেকে সামনে দিকে যখনই যাই তখন দেখতে পাই যে আমার আরও একটা টিমমেট এখানে নক হয়ে পড়ে রয়েছিল। তো এই জন্য আমি যখনই মারতে তখন দেখতে পাই যে রয়েছে এখানে, তাকে কিন্তু আমি তার তাকে গিয়ে এখান থেকে আমি 40-তে মেরে দিই এবং দিয়ে এই রাউন্ডে আমরা জিতে এবং জিতে গিয়ে এখান থেকে 52 স্টার থেকে আমাদের প্রায় এখানে 53 স্টার ডান হয়ে যায় এবং এখান থেকে কিন্তু আর মাত্র 7টা ম্যাচ খেলতে হবে। তো এখান থেকে আমার কিন্তু আমাদের 3 নম্বর রাউন্ড কিন্তু শুরু হয়ে গেছে এবং 3 নম্বর ম্যাচে কিন্তু এখান থেকে আমাদের একটা টিমমেটকে কিন্তু মেরে দিয়েছে এবং এখান থেকে কিন্তু আমাদের দুইটা টিমমেট মরে গিয়েছে, তাদেরও দুইটা মরে গিয়েছে। আমি তার তাকে ক্লিয়ার করে দিই। তো এখান থেকে ক্লিয়ার করে দিয়ে যখন আমি সামনে দিয়ে যাই তখন দেখতে পাই যে আমার আর একটা টিমমেট এখান থেকে মরে গিয়েছে, শুধুমাত্র আমি একাই বেঁচে রয়েছি। এবং এই পাশে যখন যাই তখন দেখতে পাই যে একটা প্লেয়ার এবং তাকে এখানে দুই গুলি শটগান দিয়ে মেরে আমি এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিই এবং তার ডেড বডি থেকে আমি একটা লং রেঞ্জের গান খুঁজতেছিলাম এবং লং রেঞ্জের গান পেয়ে যাই। এবং যখন আমি এই পাশে যাই তখন দেখতে পাই যে সেই প্লেয়ারটিকে রিভাইভ দিয়ে দিয়েছে এবং আমি এখান থেকে প্যারাফাল পেয়ে যাই। তো এখানে এমন একটা কাজ হয় যেটা দেখলে তোমরা দেখতে থাকো। তো এখানে আমি কিন্তু একটা প্লেয়ারকে কিন্তু আমি এখানে হেডশট মেরে নক করে দিই এবং পুরোপুরি যখন ক্লিয়ার করতে যাই তখন দেখতে পাই যে আর একটা প্লেয়ার আসে এবং আমাকে এখানে মেরে দেয়। তো ভাই একটুর জন্য মারতে পারলাম না। তো এখান থেকে কিন্তু আবার এই রাউন্ডটি শুরু হয়ে গেছে এবং এখানে দেখতে পাচ্ছ এখানে সামনের দিকে কিন্তু প্লেয়ার রয়েছে, এই জন্য আমি এখান থেকে রাশ করে দিই এখানে একটা গুলাল মেরে এবং এখান থেকে কিন্তু গান ল্যান্ড মাইনটা যেটা রয়েছে সেটা এখানে মেরে দেয় এবং এখান থেকে একটা প্লেয়ার ড্যামেজ খায় এবং আমি দুই গুলি শর্ট গান মেরে এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিই। তো এখান থেকে ক্লিয়ার করে তার থেকে আমাকে এই পাশে চলে যেতে হবে, তার কারণে একটা এনিমি এখান থেকে রিভাইভ দিয়েছিল। তো এই জন্য আমি এই পাশে যখন যাই তখন গিয়ে এখানে এক শট মারি, বাট এখান থেকে সে প্যাক করে নেয়। প্যাক করার পর আমি এখান থেকে তার থেকে আমার কাছে একটা গ্রেনেড ছিল, তো কিন্তু হাতে করে তার থেকে নিয়ে নিয়ে এখান থেকে কিন্তু এখানে কুক করে এখানে ভিতরের দিকে কিন্তু মেরে দেয় এবং প্যাকের ভিতর মারার পর কিন্তু একটু পরে কিন্তু এখান থেকে কিন্তু দুইটাকে নক করে দিয়েছে এবং নক করার পর যখন ক্লিয়ার করতে যায় তখন আমাকে এখানে মার করে এসে লেগে গিয়েছে। তো এই জন্য আমি এখান থেকে আর নড়তে পারতেছিলাম না। তো আমার টিমমেট এখানে ক্লিয়ার করে দেয় এবং এই রাউন্ডটা জিতে যায়। তো এখান থেকে কিন্তু এই রাউন্ডটা জেতার পরে আমাদের কিন্তু 53 স্টার থেকে এখান থেকে আমাদের পুরোপুরি কিন্তু 54 স্টার ডান হয়ে যায়। তো এখান থেকে কিন্তু আর মাত্র 6টা ম্যাচ লাগে। তো এখান থেকে আমাদের কিন্তু 4 নম্বর ম্যাচ রানিং স্টার হয়ে গেছে এবং এখানে সামনে একটা প্লেয়ার এবং তাকে আমি MP5 দিয়ে এখান থেকে টিপে ধরে মেরে দিয়েছি এবং দেওয়ার পরে এখান থেকে কিন্তু আমি যখন এই পাশে সামনে দিয়ে যাই তখন একটা এনিমিটার উপরে আমি এখানে রাশ করে দেবো। রাশ করে যখনই মাথায় তখন দেখতে পাই যে সেখান থেকে উকুন হয়ে পালানোর চেষ্টা করতেছিলাম। সাথে সাথে আমি এখান থেকে ওরিয়ন হয়ে এখান থেকে তাকে MP5 দিয়ে টিপে ধরে এখানে মেরে দেবো, দিয়ে এই রাউন্ডটা আমরা এখান থেকে জিতিয়ে ফেলি। তো ওই রাউন্ডটা এখান থেকে জিতানোর পরে পাশ দিয়ে যখনই আসে তখনই আমাকে এখানে প্রচুর ড্যামেজ দিয়ে দেয় এবং আমি এখানে কন্টেনারের পিছনে যখনই মেডিকিট করতেছিলাম তখন এই পাশ দিয়ে কোন হয় সে এখান থেকে আমাকে মারার জন্য চলে এসেছে এবং একে দেখে আমাকে মারতেছিল, বাট লাগাতে পারেনি। তো এখান থেকে যখন সে আমার উপর রাশ করে তখন আমি এখান থেকে MP5 দিয়ে হেডশট মেরে মেরে পুরোপুরি ক্লিয়ার করে দিই এবং এই ম্যাচটিও আমরা এখান থেকে জিতে ফেলি এবং আমাদের এখানে প্রায় 2-1 হয়ে গিয়েছিল। এবং সামনে একটা প্লেয়ার তাকে এক শট মারি, বাট সেখানে ও উকুন হয়ে গিয়েছিল। তো ওই জন্য আমি এখানে MP5 দিয়ে হেডশট মেরে এবং মেরে এখানে পুরোপুরি ক্লিয়ার করে দিই। ফুল ক্লিয়ার করার পর আরেকটা প্লেয়ার হয়েছিল, যখন যেতে না যেতে ম্যাচটি জিতে যায়। এইভাবে এই ম্যাচটি খেলে আমরা জিতে যাই এবং 54 স্টার থেকে 55 স্টার মধ্যে হয়ে যায় এবং এটা 5 নম্বর ম্যাচ শুরু হয়ে যায়। তো এখান থেকে সামনের দিকে একটা প্লেয়ার এবং তাকে নক এবং এখানে তাকে মেরে একদম পুরোপুরি নক করে দেয় এবং সামনের দিকে আরেক প্লেয়ার রয়েছিল, এই জন্য আমি তাড়াতাড়ি মেডিকিটটা করে নিই এবং মেডিকিট করার পর আমার টিমমেট এখান থেকে লুট করতেছিল এবং আমি যখন রাশ করি তখন সেন্সোসা মেরে এখান থেকে চলে এসেছে এবং আসার পর আমি এখান থেকে তাকে পুরোপুরি একদম এখানে নক করে দিই এবং দিয়ে আমি নিচের দিকে যখন রাশ করতে যাই তখনই আমাকে একটা এনিমি এখান থেকে ডেজার্ট দিয়ে ওয়ান ট্যাপ মেরে দেওয়া আমাকে এখানে পুরোপুরি ক্লিয়ার করে দেওয়া। আমার টিমমেট আসে এসে এখানে পুরোপুরি একদম হেড মেরে এখানে ক্লিয়ার করে দেয়। তো আর মাত্র একটা প্লেয়ার হয়েছিল, তো এই জন্য আমার টিমের এখানে রাশ করে এবং হেডশট মেরে এখানে পুরোপুরি ম্যাচটি জিতিয়ে দেয় এবং এখান থেকে কিন্তু 1v2 situation হয়ে গেছিলো এবং এখান থেকে আমি কিন্তু ডপ লুট করতেছিলাম, বাট এখানে এনিমি আসার কারণে ডপটি খেতে পারতেছিলাম না এবং যখন সরে আসে তখন এখানে ডপটা হয়ে যায় এবং ডপটা আমি খেতে যাই তখনই দেখতে পাই যে উপর থেকে একটা প্লেয়ার আসার চেষ্টা করতেছিল, বাট আসতে পারতেছিল না। তো এই জন্য আমি পিছন দিকে সরে যাই এবং গিয়ে এখানে যখন লুকিয়ে পড়ে তখন দেখতে পাই যে আমার টিমমেটকে এখানে নক করে দিয়ে প্যাক করে নিয়েছিল। তো এই জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি এটার উপর দিয়ে এখানে যাই এবং গিয়ে এখানে প্যাকের মাঝে এখান থেকে তাকে মেরে এখানে নক করে দেয় এবং দিয়ে এখান থেকে তার উপর দিয়ে আমি এখান থেকে যখন এখানে কন্টেনারের উপরে উঠি এবং কন্টেনারের উপরে উঠে এখানে একটা প্লেয়ারকে দেখতে পাই এবং তাকে যখনই মারতে হয় তখন সেখানে সেন্ট্রনিও মারে এখান থেকে পালিয়ে যায়। তো তারপর যখন তাকে মারতে পারি না এই পাশে চলে আসে এবং দেখতে পাই যে ভিতরের দিকে আর একটা এনিমি ঢুকে পড়েছে, এই জন্য তাকে আমি এক শট মারে এবং মেরে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেয় এবং দুইটাকে এখানে ক্লিয়ার করে দেয়। তো এখানে দুটোকে ক্লিয়ার করতে না করতে আবার দুইটা প্লেয়ার একসঙ্গে আমার এখানে প্যাকের মাঝে ঢুকে যায় এবং ঢুকে যাওয়ার পরে আমি এখান থেকে দুইটা শট মেরে এখান থেকে একটাকে আমি এখান থেকে ডাউন করে দেবো এবং আর মাত্র একটা প্লেয়ার হয়েছিল এবং তাকে এক শট মেরে দিয়েছি। তো এখানে আর এক শট মারলে সে কিন্তু মরে যাবে। তো এই জন্য আমি এখানে থেকে আবার প্যাক করে এখান থেকে তাড়াতাড়ি করে তাকে মারার চেষ্টা করি, বাট আবার সে মরতেছিল না, পুরোপুরি মেরে এখানে এইচ তুলে এবং তুলে এই রাউন্ডে জিতে যায়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দাও। এখান থেকে কিন্তু আমাদের 3 আর ওদের কিন্তু 2 হয়ে গেছে এবং এখান থেকে আমরা কিন্তু প্যাক করে এখানে বসেছিলাম। আমাদের কিন্তু এখানে কিন্তু আর একটা প্লেয়ার ওদের মাত্র বেঁচে রয়েছিল। তো এই জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি রাশ করে দেবো এবং এখান থেকে প্লেয়ারটা গুলালের ওই পাশে ছিল। তো এই জন্য আমি এখান থেকে তাড়াতাড়ি এটাকে ক্লিয়ার করে দেবো এবং গুলালটা ফাটিয়ে যখন ভিতরের দিকে চলে যায় তখন আমার টিমমেট এখান থেকে তাকে মেরে দেয় এবং এখান থেকে আমাদের 55 স্টার থেকে 56 স্টার আমাদের হয়ে যায় এবং এইভাবে আমাদের 5-এর উইনিং স্ট্রিক হয়ে যায় এবং এখান থেকে কিন্তু আমি আবার চলে আসি আরেকটা রাউন্ডে। এখানে কিন্তু 3 বাই এখান থেকে কিন্তু 1 ওদের হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু আমি যখন সামনের দিকে যাই আমি নিচের দিকে এখান থেকে তিনটা প্লেয়ার দেখতে পাবো এবং এখান থেকে ডেজার্ট দিয়ে একটাকে এখানে ওয়ান টেপ মেরে দেয় এবং বাইরে যখন আর একটা আসে তখন তাকেও একটা ওয়ান টেপ মেরে দেয় এবং পিছন থেকে আমাকে একটা এনিমি প্রচুর ড্যামেজ দেয় এবং আমি এখান থেকে ওরিয়ন হয়ে যাই। ওরিয়ন হয়ে আমি নিচের দিকে তাড়াতাড়ি নেমে আসি এবং আসার পরে এখান থেকে আমি একটা গুলাল মেরে দিই যাতে করে এনিমিটা না আসতে পারে। আমি এখান থেকে প্যাক করে তাড়াতাড়ি মেডিকিট করতে লাগি। তো এখান থেকে মেডিকিট করতে করতে কিন্তু আমার ম্যাচটা বুইয়া হয়ে যায় এবং এরকমভাবে কিন্তু আমাদের 56 স্টার থেকে আমাদের কিন্তু প্রায় এখান থেকে 57 স্টার হয়ে যায়। এবং এখান থেকে কিন্তু আমি এখান থেকে কিন্তু সামনের দিকে আবার যখন যাই তখন দেখতে পাই যে সামনের দিকে একটা প্লেয়ার, এবং আমি এখান থেকে যখনই বেরোতে যাই তখনই প্লেয়ারটা আমার উপর রাশ করে দেয় এবং আমি এখান থেকে তাকে MP5 দিয়ে এখানে হেডশট মেরে ডাউন করে দেয়। এবং সামনে থেকে আরও একটা প্লেয়ার আমাকে মারতেছিল, বাট এখান থেকে আমাকে মারতে পারে না এবং আমার গ্লোয়ালটা ফাটাচ্ছিল। আমি এখান থেকে তার থেকে গ্লোয়াল মারে এবং মারে তারপরে এখানে রাশ করে দেয় এবং পিছন থেকে আমাকে মারতে লাগে। তো যখনই মারতেছিল তখন আমার টিমমেট এখানে মেরে দেয় এবং এই রাউন্ডটা আমরা জিতে যাই। তারপর আমাদের এখানে 3 রাউন্ড আমরা জিতে গেছি এবং এখান থেকে যখন একটা প্লেয়ার আসে তখন আমি হেডশট মেরে তাকে ডাউন করে দেবো, পুরোপুরি একদম ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দিয়ে আমি যখন এই পাশে যাই তখন এবার থেকে একটা প্লেয়ার আমার টিমমেটকে মারতেছিল। তো এই জন্য আমি এখান থেকে তার থেকে রাশ করে রাশ করে এখানে MP40 তাকে হেডশট মেরে ডাউন করে দেবো। এখান থেকে ডাউন করার পর সাথে সাথে উপর দিকে চলে যায়। যখন উপরের দিকে যায় তখন একটা টিমমেটকে আমার এখানে নক করে দেবো, আমি রাশ করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার একটা টিমমেট আসে, তাকেও নক করে দেবো। আমি এখান থেকে তাকে মেরে এখানে এই রাউন্ডে জিতে ফেলি। তো এই রাউন্ডটি জিতার পর আমাদের এখানে 57 স্টার থেকে প্রায় 58 স্টার এখান থেকে কমপ্লিট হয়ে যায়। পরবর্তী আবার একটা ম্যাচের মধ্যে চলে এসে এবং এখানে যখন দাঁড় তখন একটা প্লেয়ার তাকে মেরে দিত, তাকে মেরে আমি এখান থেকে তার তাকে একদম পুরোপুরি ক্লিয়ার করে দেবো। এখান থেকে ক্লিয়ার করার পর এখান থেকে তার তাকে আমি মেডিকেট করে এবং মেডিকেট করার পরে রাউন্ড জিতে যায় এবং পরবর্তীতে রাউন্ডে চলে আসে এবং সামনে থেকে একটা প্লেয়ার এবং আমি এখান থেকে প্রচুর ড্যামেজ এবং এখান থেকে দুই গুলি শটগান দিয়ে মেরে এখান থেকে পুরোপুরি একদম ক্লিয়ার করে দেবো। এখান থেকে ক্লিয়ার করে এবং ক্লিয়ার করে তার তাকে আমি এখান থেকে দাঁড়িয়ে থেকে মেডিকেটটা শেষ করে মেরে এই রাউন্ডটা আমরা জিতে যাই। এবং জিতার পরে এই পাশে যখন আসে তখন একটা প্লেয়ারকে প্রচুর ড্যামেজ এবং সেখান থেকে প্যাক করে নেয়। তো করার জন্য আমি উপর দিকে এই পাশে তার থেকে চলে যাই এবং গিয়ে এখান থেকে তার প্যাকটিকে এখানে ফাটানো শুরু করে দেয় এবং প্যাকটি যখন ফাটিয়ে দেয় তখন সে নিচের দিকে নেমে যায় এবং আমাকে প্রচুর ড্যামেজ দেয়। আমি এখান থেকে দুই গুলি মেরে তাকে ডাউন করে ক্লিয়ার করে দেয় এবং ক্লিয়ার করে এখান থেকে তার থেকে আমি সামনের দিকে চলে যাই এবং এখান থেকে আমাকে একটা প্লেয়ার প্রচুর ড্যামেজ দিয়ে দেয় এবং এই জন্য আমি তাকে এখান থেকে ওরিয়ন হয়ে মেরে দিই এবং তারপর এখান থেকে তার থেকে আমি এখান থেকে সামনের দিকে আরো প্লেয়ার খোঁজার জন্য চলে যাই এবং এখান থেকে যখন ক্লিয়ার করে এখান থেকে সামনের দিকে যাই তখন একটা প্লেয়ারকে দেখতে পাই এবং এখান থেকে তার থেকে মেডিকেট করতে লাগে। মেডিকেট করার পর এখান থেকে একটা গ্রেনেড ছিল সেটাকে আমি এখান থেকে মেরে দিয়েছি এবং দেওয়ার পর এখান থেকে একটা এনিমি আসে এবং এখান থেকে গুলাল ফেটে যখনই বেরিয়ে আসে যায় তখনই এখান থেকে আমার সামনে একটা প্লেয়ার চলে আসে এবং আমি এখান থেকে তাকে দুই গুলি মেরে দিয়ে পারছি মরে না এবং আমি আমার টিমমেটকে বলি ফুল ড্যামেজ দিয়ে আমার টিমমেট এখান থেকে মেরে দেয়। তো এই ম্যাচটি আমরা কিন্তু এখান থেকে জিতে 58 স্টার থেকে 59 স্টার চলে যাবে এবং এটা আমাদের কিন্তু লাস্ট ম্যাচ, এটা জিততে পারলে আমি কিন্তু এখান থেকে কিন্তু 60 স্টার হয়ে যাবে এবং আমাদের কিন্তু 10 স্টারের চ্যালেঞ্জ কমপ্লিট হয়ে যাবে। তো এখান থেকে কিন্তু সামনে একটা প্লেয়ার ছিল, একে কিন্তু মেরে পুরোপুরি একদম ক্লিয়ার করে দিয়েছে এবং ভিডিওটি ভালো তাহলে অবশ্যই একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দেবো এরকম চ্যালেঞ্জের ভিডিও পাওয়ার জন্য। তো এখান থেকে সামনে থেকে একটা প্লেয়ার এবং তাকে আমি এখান থেকে প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছি, বাট এখান থেকে তাকে মারতে পারি না এবং সামনের দিকে একটা প্লেয়ার তাকে মেরে একদম পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছি এবং এখান থেকে ওই রাউন্ডটি জিতে যায় এবং জিতে এখান থেকে যখনই আসে তখন আমার সবাই মরে যাবে এবং আমার টিমমেট এখান থেকে একাই এখান থেকে আরো একটা প্লেয়ারকে এখান থেকে নক করে দেয় এবং দিয়ে এখান থেকে তাড়াতাড়ি করে ক্লিয়ার করে ওখান থেকে মেডিকেট করতে লাগে এবং সামনের দিকে একটা প্লেয়ার এখান থেকে তাকে মারার জন্য চেষ্টা করতেছিল এবং আমার টিমমেট এখান থেকে কভার থেকে এখানে একে তাকে ডাউন করে ফেলে, ডাউন করে তাকে পুরোপুরি একদম এখান থেকে বেরিয়ে ফিনিশ করে দেয়। ফিনিশ করার সাথে সাথে যখন সে এখান থেকে জোন থেকে বের হওয়ার জন্য এখান থেকে যখনই বেরোতে যায় তখনই সামনের দিকে প্লেয়ার এবং তাকে প্রচুর ড্যামেজ দিয়ে এবং সেখান থেকে গুলাল মারে এবং মারতে গিয়ে এখান থেকে তার মাত্র এক জীবনে আসে এবং জীবনে সে কিন্তু এখানে তাকে একাই মেরে দিয়েছে এবং দেওয়ার পর এখান থেকে কিন্তু এই রাউন্ডটা আমার জিতে যায় এবং এখান থেকে কিন্তু আমাদের 3 রাউন্ড হয়ে গেছে এবং সামনের দিকে একটা প্লেয়ার এবং আমি তাকে মারতে লাগে না এবং সে যখনই রাশ করে তখন তাকে হেডশট মেরে ডাউন করে দেয়। তো ডাউন করার পর এখান থেকে আমি তার থেকে তাকে এখান থেকে ফিনিশ করে দিই। ফিনিশ করার পর সামনের দিকে একটা প্লেয়ার ছিল এবং আমি এখান থেকে ওরিয়ন থেকে যখনই বেরিয়ে তখন সে আমাকে প্রচুর ড্যামেজ দেয়, আমি রাশ দিয়ে গিয়ে তাকে এখানে নক হয়ে যায়। তো আমার টিমেররা চলে আসে এবং আসার পর তাকে এখানে রাশ করে মেরে দেয় এবং এখান থেকে মারার সঙ্গে সঙ্গে আমাদের এখান থেকে চ্যালেঞ্জটা কমপ্লিট হয়ে যায় এবং এখান থেকে আমাদের 10 স্টার ডান হয়ে যায় এবং 60 স্টার হয়ে যায়। তো এরকম চ্যালেঞ্জের আরও ভিডিও নিয়ে আসবো। তো ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। এরকম ভিডিও পাওয়ার জন্য ভিডিও চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।